আসসালামু আলাইকুম, আমি মনি, আমার পুচুদের মা। তো এই হচ্ছে আমার ক্যাপসুল। তো আমার হাজব্যান্ড যখন আমাদেরকে আমার বাবার বাড়িতে রেখে গেছে, তখন যাওয়ার আগে হচ্ছে আমার ট্যাবলেট মানে বড় ছেলেটা চুল কেটে দিয়ে গেছিলো, কিন্তু ছোটটার চুল আর কাটা হয় নাই। এজন্য সে প্রতিদিন ফোন করে বলে চুলকে কাটাইছো, কিন্তু আমি তো চুল কাটাতে পারতেছি না, কারণ আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। আর এখানে হচ্ছে সন্ধ্যার চা আর পরোটা ছিল, আর রাতের খাবার ছিল এই যে কুমড়ো বড়ি দিয়ে রুই মাছ আর লাউয়ের ঝোল। আমাদের এলাকার জনপ্রিয় একটা খাবার হচ্ছে এই কুমড়ো বড়ি। আর ময়মনসিংহ, তারপর হচ্ছে জামালপুর, রংপুর এসব জায়গায় এই কুমড়ো বড়ি খাওয়া তারা চিনে না, বোঝে না। যদিও রাজশাহী বগুড়াতে খায়, তবে আমাদের বড়ির ধরনটা একটু আলাদা, খেতে একটু ডিফারেন্ট হয়। তাছাড়া খেতে খুবই মজার, মানে যারা খায় নাই তারা হয়তো একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু আমরা তো খেয়ে অভ্যস্ত, আমাদের কাছে অমৃত একটা খাবার হচ্ছে এই কুমড়ো বড়ি। তো এই যে খাওয়া দাওয়া শেষে রাতে ট্যাবলেট ক্যাপসুলকে নিয়ে শুয়ে পড়ছি, রাত একটাই হচ্ছে ওদেরকে ঘুম দিয়ে দেই। তো এই গত তিন রাত হচ্ছে আমার এই ক্যাপসুল রাত একটায় ঘুমায়, তিনটায় উঠে পড়ে, আজকেও তাই। তো খুবই বিরক্ত করতেছে দেখে আম্মু আবার নিয়ে গেল, আর আমি এই ফাঁকে হচ্ছে একটু দই খেয়ে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে ছেলেকে গিয়ে দেখবো সে ঘুমালো কিনা, যদিও ঘুমায় নাই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর আমার ট্যাবলেট মাশাল্লাহ ঘুমায় পড়ছে, সে পরের দিন ইনশাল্লাহ উঠে পড়ে। তো তা সে এত ডিস্টার্ব করে না, কিন্তু আমার তিনটা বাচ্চাই প্রথম মানে ছোট অবস্থায় খুবই রাত জাগা নিশাচর। তো আমি একটু চেক করতে যাচ্ছিলাম, এটা হচ্ছে আমাদের এক রুম থেকে আরেক রুমে যাওয়ার একটা সংযোগস্থল। বেসিন আছে, যদিও এখানে বেসিনটা ইউজ করা হয় না, বারান্দার বেসিনটাই আমরা ইউজ করি। চেঞ্জিং রুম বলা গেলেও ভুল হবে না, কারণ এখানে যে দুই দরজার মাঝখানে আমি হচ্ছে পর্দার রিং, তারপর হচ্ছে স্টিক লাগাই রাখছি, যাতে গায়ের খোলা কাপড় টাপড়, ঘামের কাপড় চোপড় ওখানে রেখে দেওয়া যায়। আর চেঞ্জিং রুম হিসেবে ইউজ করা যায়। এখানে বড় একটা মিরর আছে, শাড়ি টাড়ি পরে দেখা যায়। এই হচ্ছে। আর ওই পাশে যে মিররের পাশে যে ডোরটা, সেটা হচ্ছে বাথরুমে ঢোকার ডোর। তো যাই হোক, এই যে ছেলে ঘুমায় নাই, তাকে কোলে নিয়ে এসে তার সাথে একটু স্টাডি টাইম চলতেছে আমার। মানে আমার ক্যাপসুল অত কথা বলতে পারে না, কিন্তু হচ্ছে সারাদিন কোকোমেলন, তারপর হচ্ছে চুচু টিভি এসব দেখে সে অনেকগুলো rhymes শিখছে, এবিসি সং শিখছে, মানে অনেক কিছু এগুলো পারে, কথা অত বলে না।
Johnny, Johnny, eating sugar, telling lies. Open your mouth, open your mouth.
তো সেই একটু পড়াশোনা চলতেছে চলতেছিল মা ছেলের।
A B C D.
তারপরে হচ্ছে ট্রাই করব ঘুমানোর, জানি না কত রাতে ঘুমাবে, আল্লাহই জানে। তবে গত তিন রাতে দেখি যে পাঁচটা, সাড়ে পাঁচটা, ছয়টায় ঘুমায়, পরদিন আবার বারোটায় উঠে।
বলো
তো এই যে পড়াশোনা শেষ, সে এ খুঁজতেছে তার বুকে, মানে সোয়েটারের উপরে এ লেখা আছে, সেটাই খুঁজতেছে।
বলো।
ওই যে আমি এবিসিডি সং একটু বলছি, এজন্যই সে হচ্ছে এটা আমাকে দেখানোর ট্রাই করতেছে।
এই যেখানে নাই, ও বাবা, ওর বুকে এ আছে সেটাই দেখাচ্ছে।
এমনিতে সে টোয়েন্টি টু থ্রি পর্যন্ত হচ্ছে গুনতে পারে, দেখাতে পারে, এবিসিডি চিনে সব, এবিসিডি বলতে পারে।
কোথায় দেখাও বাবু, এ দেখাও।
কয়েকটা ছড়া বলতে পারে, এই হচ্ছে তার পড়াশোনা। তো তারপরে হচ্ছে তাকে বলতেছি শুয়ে পড়ো ঘুমাও, সে কি আর ঘুমাবে? তো এই যে এখন লাইট টাইট অফ করে আর একটু ট্রাই করবো, এভাবে শুয়ে থাকতে থাকতে হয়তো এক দেড় ঘন্টা পরে ঘুমাই যাবে। আর পরদিন যদি আবহাওয়া ভালো থাকে তাহলে কাটতে যাব হচ্ছে তার চুল।
ঘুম আসো,
আবহাওয়ার খারাপের জন্য চুলগুলো কাটানো হচ্ছে না, আর এটার জন্য আমার আব্বুর ঘুম হয় না, আমার হাজব্যান্ডের ঘুম হয় না, মানে সে প্রতিদিন ফোন করে চুল কাটাইছো, আর আমার আব্বু হচ্ছে অফিস থেকে ফিরে আজও চুল কাটানো হইল না।
ঘুম, চোখ বন্ধ, চোখ বন্ধ,
তো দেখি আগামীকাল আবহাওয়া ভালো থাকলে চুলটা কাটাবো ইনশাল্লাহ।
চোখ বন্ধ,
এখন জানি না আবহাওয়ার কি হবে। তো এই হচ্ছে আমি বারবার তাকে বলতেছি ঘুমাও ঘুমাও, কিন্তু সে হচ্ছে চোখ টিপ টিপ করতেছে, দেখাচ্ছে আমাকে সে ঘুমাইছে, আসলে সে ঘুমায় নাই।
বন্ধ।
তো যাই হোক এভাবেই চলে গেছে রাতটা। তারপরে হচ্ছে এটা পরদিনের ভিডিও, এখন বের হইছে। আবহাওয়া আজকে আলহামদুলিল্লাহ ভালো ছিল। হাতে ছিল আমার হচ্ছে পাকা সবেদা আমার গাছের, আর এই যে ক্যাপসুলকে নিয়ে বের হয়েছি চুলটা কাটাবো। আর হচ্ছে আমার বোন আর বোনের ছেলেও বের হয়েছে, আমার বোনের ছেলেরও চুল কাটবে। তো আমাকে সে শর্ত দিয়ে নিয়ে গেছে যে মামুনি আমি চুল কাটাবো, আমাকে হচ্ছে ফুলের গাছ কিনে দেবা। তো ওই যে আমার ছেলের চুল কাটানো শেষ, সুন্দর অসুন্দর বড় কথা না, ফাইনালি চুল কাটা হয়েছে এটাই বড় কথা। আমার হাজব্যান্ডের শান্তি, আমার মানে আব্বুও শান্তি পাবে। চুল কাটা শেষে বাসায় হচ্ছে আমার ছোট বোন আছে, আমার মেয়ে আছে, আমার ট্যাবলেট আছে, ওদেরকে রেখে আসছি। সেজন্য হচ্ছে কিছু ভাজা পোড়া চপ, জিলাপি, ঝালমুড়ি এসব কিনে আম্মু বাজার করছে, আম্মু আসছিল আমাদের সাথে, আম্মু বাজার করছে, আম্মু এগুলো নিয়ে বাড়িতে চলে যাবে। আর তারপরে হচ্ছে আমি, আমার বোন, বোনের ছেলে, আমার ক্যাপসুল মিলে যাব হচ্ছে নার্সারিতে। তো এই যে এখন নার্সারিতে চলে আসছে, আমার বোনের ছেলে চারটা ফুলের গাছ কিনছে, আর হচ্ছে আমি চারটা ফলের গাছও কিনে ফেলছি। মানে পাগলের সামনে যদি কিছু রাখা হয়, আর আমি তো গাছ পাগল, সবাই আপনারা হয়তো জানেনই, আমি কয়েকবার ভিডিওতে বলছি। এই যে চারটা চারা কিনছি, মিষ্টি কদবেল, মিষ্টি জলপাই, মিষ্টি কামরাঙা, আর একটা হচ্ছে শরীফার গাছ, আর তার চারটা ফুলের গাছ। এগুলো বাড়িতে গিয়ে হচ্ছে আজকে তো আর লাগানো হবে না, আর এর আগেও তো গোলাপের চারা কিনছিলাম আগের বার নার্সারিতে গিয়ে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছিলাম। সেই গোলাপের চারাগুলো হচ্ছে আমি বাড়িতে লাগাই নিছি, কিন্তু ভিডিও করার কথা আসলে মনে ছিল না। তো এই যে অটোওয়ালা মামা হচ্ছে গাছগুলো বা গেটের সামনে রেখে দিয়ে চলে গেছে, এখন এগুলো হচ্ছে ভেতরে নিয়ে রাখবো। আর এই যে সেই গোলাপের গাছগুলো যে লাগাই ফেলছিলাম সেটাই একটু দেখালাম আপনাদের। আর এখানে যে একটা বেল গাছ আছে, এই বেল গাছের পাশেই আমি হচ্ছে কদবেলের গাছটা লাগাই দিব, আর পাশে ওটা হচ্ছে আমার বড় মামার বাসা। তো এই হচ্ছে চারা, আর এই পাশে তিনটা গর্ত করা আছে, তিনটা গর্তে আর তিনটা ফলের গাছ লাগাবো। যদিও এর আগে আমি এই গাছগুলোই মানে লিস্ট করে চার পাঁচবার লাগানো শেষ, এটা হচ্ছে আরও একবার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা, গাছ আমার মানে হিবিজিবি হোক সমস্যা নাই, কিন্তু সব ফলের গাছ তো আমার আছে, এটাই আমার শান্তি। তো এই ছিল ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু রিয়াক্ট কমেন্ট করে দিবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করলে খুশি হব। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।